গুড মর্নিং সকলকে। আর এটা হচ্ছে দু হাজার তেইশের ভিডিও। তো মেবি আমি এখন দু হাজার চব্বিশে বসে ভিডিওটা এডিট করছি। তো খুবই খুবই স্পেশাল ছিল এই দিনটি আমার কাছে। এটা হচ্ছে অক্টোবরের হ্যাঁ মেবি চোদ্দো বা আঠেরো এরকম তারিখ, আমার তারিখটা সঠিক মনে নেই। খুবই স্পেশাল কারণ আমার হচ্ছে আমি যে টেলারিংয়ের হচ্ছে কোর্সটা শিখতাম, তো আমার এটা আজকে কমপ্লিট। তো আমার গ্র্যাজুয়েশন ডে ছিল, তো খুবই খুবই এক্সাইটেড ছিলাম। আমি এক্সাম দিয়েছিলাম, তারপর খুবই খুবই ভয় পাচ্ছিলাম। দেন কী হবে আজকে হচ্ছে রেজাল্ট আউট, দেন হচ্ছে সার্টিফিকেট, এভরিথিং সমস্ত কিছু আজকে দিয়ে দেওয়া হবে। তো সব কিছু করে আমি একটু ভয়ে ভয়েই সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম। আমাদের টাইম দেওয়া হয়েছিল এগারোটার মধ্যে আসার কথা, বাট আমি খুবই এক্সাইটেড হয়ে এগারোটার একটু আগে চলে এসেছিলাম। আর হচ্ছে আমাদের সবার একটা এ ছিল যে সবাই হচ্ছে সালোয়ার কামিজ পরবে এরকম কিছু। তো আমি এই ড্রেসটা হচ্ছে মিশো থেকে নিয়েছিলাম, দেন হচ্ছে ব্যাগটা মা কিনে দিয়েছিল। আর এই যে হালকা পাতলা করে সেজে এসেছিলাম, বেশি সাজিয়ে হচ্ছে একটু লুজ পাউডার ইউজ করেছিলাম, দেন হচ্ছে হালকা করে লিপস্টিক আর আইলাইনার, আইশ্যাডো এগুলো তো থাকবে। আর এই যে এখানে মোটামুটি একটা অ্যারেঞ্জ, এটা অনেক বড় অনুষ্ঠানের মাধ্যমে করার কথা ছিল বাট হয়নি। তো আর এই দেখো খুব সুন্দর একটা মানে ওয়েদারটা মোটামুটি ছিল, মানে কখনো মেঘলা করছিল কখনো রোদ দিচ্ছিল এরকম একটা পর্যায়ে। আর আমি আর একজন চলে এসেছিলাম দুজনে, আর বাকি কেউ এখনও আসেনি। দেন হচ্ছে যে টিচার আরও অনেক হচ্ছে লোক আসার কথা, তারা এখনও এসে পৌঁছায়নি। তো একটা হচ্ছে টেনশন থাকে যে কোনো কিছু মানে এমন একটা ভালো মুহূর্তে। আর এই দেখো আমার ব্যাগটাকে দেখাচ্ছিলাম, খুবই কিউট ব্যাগটা। তো আমি সবসময় চেয়েছিলাম যে আগে আগে গিয়ে পৌঁছাবো, যাতে এমন না হয় যে শুরু হয়ে গেছে আমি মাঝখানে যাচ্ছি, কারণ এটা খুবই বিরক্তকর ইরিটেটিং বিষয় লাগে। তো সার্টিফিকেট পেয়ে গেছিলাম, সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি, কারণ ওই মুহূর্তে সব জায়গায় আসলে ক্যামেরা করা, ফোনটা ধরা, এনে গান বাজানো অনেক কিছু হয়েছিল। তো সার্টিফিকেট পেয়ে হচ্ছে বাড়ি চলে এসেছিলাম। আর তোমাদেরকে আমি কিছু লাস্টে হচ্ছে পিকচার দিয়ে দেবো যে আমি কেমন হচ্ছে, আমি ছবি তুলে রেখেছি, ভিডিও করা হয়নি। আর সেই আনন্দে বাড়ি এসে হচ্ছে যে শিক কাবাব টাইপের টাইপের এরকম কিছু করছিলাম। তো মুরগির মাংস এখানে হচ্ছে দেখো পেঁয়াজ, আলু, টমেটো, রসুন ছিল, তারপরে কাঁচা লঙ্কা ছিল। এগুলো হচ্ছে ম্যারিনেশন করে আমি এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। যেমন হচ্ছে মশলা দিয়ে মাংস রান্না করে নুন, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, দেন হচ্ছে মিট মশলা, এগুলো দিয়ে হচ্ছে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো মাংস, মুরগির মাংস রান্না করা হচ্ছিলো। তো মোটামুটি একটা গ্রেভি কারি টাইপ করা হচ্ছিলো।
কারণ হচ্ছে অনেকটা বেশি ছিল, তো আমি বললাম ঠিক আছে আজকে একটু করি, যেহেতু আজকে স্পেশাল আমার জীবনে অনেক স্পেশাল ছিল দিনটি। আর এটা হচ্ছে আমার মেমোরিতে থাকবে, কারণ কিছু স্পেশাল দিন হচ্ছে, কিছু স্পেশাল মুহূর্ত কখনোই জীবন থেকে ভোলা যায় না, হোক সেটা খারাপ হোক সেটা ভালো। অ্যান্ড এই যে তো আমি হচ্ছে এই যে কথা বলছিলাম আর মুখে হচ্ছে খানিকটা পিম্পলস বাড়ি বার হয়ে গেছিলো। আর মোটামুটি একটা বিকেলের দিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কারণ মেঘলা মেঘলা করছিল। আর ওই সময়টা খুব বেশি গরম ছিল না, খুব বেশি ঠান্ডাও ছিল না, একটা মাঝামাঝি একটা ওয়েদার। আর মেন খুশি ছিলাম আমার চুলটা খুব সুন্দর ছিল, কারণ কদিন আগে হচ্ছে আমি হচ্ছে হেয়ার স্পা করিয়েছিলাম, ওই জন্য চুলটা আরও বেশি ভালো ছিল। তো ওই জন্য আমি আনন্দে খুশিতে নাচানাচি করছিলাম আর মাকে বারবার দেখাচ্ছিলাম আজকের পর থেকে হচ্ছে সমস্ত কিছু বানাবো, দেন আমি যা যা শিখেছি, এবং আনন্দের ঠেলায় আমি কী করবো আমি বলে বোঝাতে পারছিলাম না। এটা আসলে না সবার মধ্যে হয়, সরি সবার মধ্যে যে কোনো কিছু নতুন নতুন শিখলে সেটার প্রতি প্রচুর আগ্রহ থাকে, বাট এত টাইম পর গিয়ে মনে হবে যে না থাক। আর আমি মাঝে কদিন ভিডিও দিতে পারিনি, খুবই সরি, কারণ অনেক প্রবলেম ছিল আমার। দেন হচ্ছে আমি অনেক অসুস্থ ছিলাম তার কারণে। তো দেখো কথা বলতে বলতে এখানে হচ্ছে আমার বৌদি হচ্ছে এখানে লক্ষ্মী পুজো, সে সময় তো লক্ষ্মী পুজো হয়ে গেছিলো, তো পুজো প্রসাদ দিয়ে গেছিলো। দেন কিছুটা ছিল রেখে দিয়েছিলাম, এগুলো তো শুকনো জিনিস অনেকদিন থাকে। আর এখানে হচ্ছে দেখো চিড়ের মোয়া, এটা আমি ফার্স্ট টাইম খেলাম আমার লাইফে প্রথম চিড়ের মোয়া। মুড়ির মোয়া খেয়েছি, চালের মোয়া খেয়েছি, কিন্তু চিড়ের মোয়াটা প্রথম। আর এটা হাতে বানানো না, কেনা দোকান থেকে, তো খারাপ না খেতে, মোটামুটি ভালোই লাগছিলো খেতে। আর এই দেখো ওয়েদারটা আমি দেখাই, ওই দেখো বুড়ি শুয়ে আছে, তো ওর নাম হচ্ছে বুড়ি। আমাদের পোষা কুকুর না, বাট পোষার মতো, মানে হচ্ছে রাস্তার কুকুর, বাট আমাদের এখানে এসে থাকে, খুবই কথা শোনে মানুষের মতো। আর এই যে পুচকুদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট সাইডটা, একদম একদম পাশেই রাস্তা, রাস্তা থেকে উঠে আসলেই হচ্ছে আমাদের ঘর। আর এই যে এটা হচ্ছে পুচকুদের তুলসী মঞ্চ। আর পেয়ারা গাছটা দেখো কতটা লম্বা হয়ে গেছে কেটে দেওয়ার পর, অনেকটা ঝাঁকড়ালো মতো ছিল, তো ছিটে দিলে না ডাল অনেকটা উঁচুতে উঠে গেছে। আর এই যে হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, এখানে একটা মজার বিষয় হচ্ছে আমি হচ্ছে রাস্তার ধারে যেহেতু লোকজন যায়, তো আমি রাস্তাতে খুব বেশি ভিডিও করি না বা কিছু করি না, এটা আমার একটু লজ্জা লাগে। দেন ভিডিও করতে করতে একটা <laughs> কাকিমা বলছে কী রে কী করছিস কী করছিস ফোন নিয়ে একা একা, এটা লজ্জা পেয়ে গেছিলাম। আসলে না আমি দেখেছি প্রায় লোককে শুনতে যে এখনকার ছেলেমেয়েরা কী যে সারাক্ষণ ফোন নিয়ে কী করে। তো চলো দেখো বকবক করতে করতে এখানে দেখো আমার হচ্ছে শিক কাবাবটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি বেশি হচ্ছে পোড়াইনি, সিদ্ধ হয়ে গেছিলো মোটামুটি একটা। আর এখানে বারবিকিউবের মশলাটা দিলে খুব সুন্দর, কিন্তু আমার কাছে ছিল না সেই মুহূর্তে। আর দেখো গ্যাসের অবস্থা, চারিদিকে নোংরা হয়ে আছে একদম।
আর এটা হচ্ছে না সস দিয়ে খেতে খুব ভালো লাগে, বা গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আর এগুলো হচ্ছে দেখো নোংরা হয়ে গেছে, তো এগুলো পরিষ্কার করতে হচ্ছে নিয়ে যাব। দেন হচ্ছে
সবাইকে। আর এখন বাজে হচ্ছে বারোটা হচ্ছে বাহান্ন, মানে একটা বাজতে যায়। তো অনেক দিন পর হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি, অনেক দিন পর এলাম। মাঝখানে অনেক শরীর খারাপ গেছে, তারপরে হচ্ছে অনেক প্রবলেমস ছিল, যার কারণে আমি আসতে পারছি না। আর একটা মেন রিজন হচ্ছে যে আমাদের বাড়ির পাশে হচ্ছে পিকনিক গার্ডেন আছে, এত নয়েজ হয়, এত নয়েজ আর এত সাউন্ড মিউজিকে যে কোনো ভিডিওই বানানো যায় না। দেন হচ্ছে ভয়েস দেওয়া যায় না, রাত্রিবেলা এরকম প্রবলেম হয়। তো এখন হচ্ছে আমি হচ্ছে বাড়িতে হচ্ছে আমার চুলে হচ্ছে স্পা করবো, কারণ অনেক ফ্রিজি হয়ে গেছে চুলগুলো। তো এই যে আমি অর্ধেক ভিজে মানে শুকিয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ রাখা যাবে না। তো আমি হচ্ছে স্পা আর এগুলো সব কিছু ইয়ে করে নিয়ে মাথায় লাগিয়ে তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। আর অনেক দিন পর হচ্ছে তোমাদের সামনে এলাম, তো একটু অন্যরকম লাগছে। তো চলো হচ্ছে আমি স্পাটা আগে করে নিই ঝটাপট। তো এই যে হচ্ছে আমার স্পা ক্রিম, আর আমি হচ্ছে আমি দেখাচ্ছি কোনটা করেছি। এই যে ম্যাট্রিক্সের স্পাটা, আর এর সাথে একটু এই যে সিরাম মিশিয়ে নিয়ে দেন হচ্ছে এই যে পেস্টটা করে নিয়েছি। তো আমি প্রফেশনাল সেভাবে পারি না, যতটুকু পারি নিজের চেষ্টা করছি। আর এভাবে ছোট্ট ছোট্ট ভাগ করে নিতে হবে চুলগুলোকে। তো আমি করছি, দেখো।
হচ্ছে বাইরে পিকনিক এসেছিলো, প্রচণ্ড সাউন্ড হচ্ছিলো, তো কপিরাইট চলে আসার ভয়ে আমি হচ্ছে সাউন্ডটা দিইনি। তো দেখো এখানে খুবই আস্তে আস্তে করছিলাম, কারণ আমি তো দেখো প্রফেশনাল কোনো হচ্ছে বিউটিশিয়ান না, খুবই ভালো পারফেক্টভাবে করতে পারবো, বাট যতটুকু পারি করতে, কারণ এই মুহূর্তে আমার সেলুনে যাওয়ার কোনো রকম পসিবিলিটি ছিল না। আর দেন হচ্ছে আমি শ্যাম্পুটা দু ধাপে করবো, মানে আজকে করবো আর প্লাস কালকে করবো, তাই জন্য আমার চুলটা একটু দেখবে শ্যাম্পু করার পর একটু কেমন একটা লাগবে, বাট আমার প্রচণ্ড ঠান্ডার ধাত আছে, ধাত আছে, অ্যালার্জি আছে, তো ওই জন্য আমি রিস্ক নিতে চাইছিলাম। তাও মা খুব বকাবকি করছিলো, আমি রোদে ঘুরছিলাম যাতে ঠান্ডাটা না লেগে যায়। আর এখানে দেখো হাত স্লিপ হয়ে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ, তো এখানে আবার হচ্ছে এটাকে না খুব সুন্দরভাবে হাত দিয়ে এরকম হচ্ছে ওই যে আমি যে এটা করছি না, এটাকে খুব সুন্দরভাবে টেনে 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 করতে হয়। তো যারা জানো করতে, I mean খুবই ভালো। তো এখানে আবার আমাকে দেখে কেউ জাজ করো না, অ্যাকচুয়ালি আমি পারি না, যতটুকু পারি। তো আমার Fainally করা হয়ে গেছিলো। দেন দেখো,
তো তখন হচ্ছে আমি স্পার পুরো অংশটা দেখাতে পারিনি, তো আমি তারপর হচ্ছে স্নান করতে চলে গেছিলাম, অনেক লেট হয়ে গেছিলো। তো Fainally হচ্ছে যে রেজাল্ট। তো এখন হচ্ছে চুলটা হচ্ছে অনেকটা ভালো লাগছে, আগের থেকে বেটার আছে। বাট যে জিনিসটা আমার অপছন্দ সেটা হচ্ছে এই যে চুলের যে যে ভাঁজ খেয়ে গেছে, এগুলো তো কোনোভাবেই আর পসিবল না ঠিক করার। তো আরেকটা মেন প্রবলেম হচ্ছে আমার চুল ফেটে গেছে, মানে প্রচণ্ড হার এই যে চুল ফেটে গেছে। আর এটার হচ্ছে একটাই সলিউশন, আমাকে চুল কাটতে হবে। বাট দেখো অনেকটাই কিন্তু লেন্থ আছে আমার চুলে, মানে ভালোই বড় বড়। তো এত বড় চুল আমার কাটতে ইচ্ছা করছে না, আমার খুব মায়া লাগছে। আমার চুল অনেক বড় ছিল, তো আমি ভাবছি যখন মানে একদম অবস্থা খারাপ হয়ে যাবে তো তখন দেখা যাবে বাকিটা। চুলের যে রুক্ষ ভাবটা ছিল সেটা এখন মাশাআল্লাহ অনেকটাই ঠিক হয়ে গেছে। আর এখন আমার চুলগুলো একটু ভালো লাগছে নিজের কাছে। তো একটু না স্পা করার পর চুলটা একটু কেমন অয়েলি অয়েলি ভাব থাকে, তো ওটা আবার মানে কিছুদিন পর ঠিক হয়ে যায় দেখতে। আর আমি একটু হচ্ছে মাথায় সিরাম দিয়েছি, ওটা হচ্ছে ম্যাট্রিক্সের, যেহেতু আমার চুলের হচ্ছে যখন আমি স্মুথনিং করিয়েছিলাম পুরো জিনিসগুলো হচ্ছে ম্যাট্রিক্সের করা, তো ওই কারণে আমার স্পা ক্রিম সমস্ত কিছু ম্যাট্রিক্সের। তো ম্যাট্রিক্সের হচ্ছে যে এটা আছে হেয়ার সিরাম, ওটা খানিকটা অয়েলি অয়েলি ভাব, একটু অয়েলি লাগছে দেখতে, বাট কালকে এটা ঠিক হয়ে যাবে। তো আর আমার মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তার একটা কারণ হচ্ছে আমি হচ্ছে মুখে যখন হচ্ছে হেয়ার রিমুভ করি সাডেনলি আমার ভুরুগুলো অর্ধেক ক্যাচ আপ হয়ে গেছে, মানে কেটে গেছে খানিকটা। আমি মিশো থেকে হচ্ছে একটা পাউডার টাইপের হচ্ছে ওয়াক্স কিনেছিলাম, কারণ আমার নর্মালি আমি যে ওয়াক্স কিনেছিলাম ওগুলো থেকে হচ্ছিলো না, আমি পারছিলাম না সেভাবে করতে। আর মুখের লোমগুলো তো বেশি বড় হয় না, ছোটো ছোটো, তো ওটা হচ্ছে লিকুইড টাইপের ছিল, মানে মুখে এরকম গুলে দিতে হয়। তো আমি ভুল করে হচ্ছে যে মানে এখান থেকে ফাঁকা না রেখে আমি পুরো একদম গায়ে গায়ে দিয়েছিলাম, যার ফলে কিছু লোম আমার উঠে গেছে, যার ফলে আমি বাধ্য হয়ে একটা শেপ দিতে বাধ্য হয়েছি, এরকম ছোটো মতো হয়ে গেছে। তো এর জন্য আমার পুরো মুখের গেট আপটা না কেমন চেঞ্জ চেঞ্জ লাগছে, কেমন ওই নেপালি চাইনিজদের মতো মানে এই চোখের এই জায়গাগুলো লাগছে, এটা আইব্রোর কারণে। তো এখন আমার হেয়ারটা নিয়ে আমি খুবই স্যাটিসফাই, বাট আর একটু বেশি এ হলে ভালো হতো। আসলে যখন প্রথম করানো হয় জিনিসগুলো তখন কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, বাট পরবর্তী নিয়ে না আর ভালো লাগে না জিনিসগুলো। তো এখানে হচ্ছে হেয়ার প্রচণ্ড ফল হচ্ছে, বাট কিন্তু আবার গ্রোথও হচ্ছে এই যে হেয়ার, মানে অনেক ছোটো ছোটো চুল উঠে গেছে। তো আর যেহেতু কালার করা, দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে রোদের আলো পড়লে না খুব ভালো লাগে। আর আমি দেখাচ্ছি পিকনিকের মানে কীরকম বাজে একটা অবস্থা, ড্রিঙ্ক ফ্রিঙ্ক করছিল এখানে, তো যেন আমি কোনো ভিডিও করিনি। আমি জানি ওই অবস্থা কাউকে ভিডিও করা উচিত নয়। এত পরিমাণ সাউন্ড মানে বলে বোঝানোর মতো না, কোনো যে ভিডিও করব বা এই যে কথা বলছি না, মানে আমি কিন্তু অনেকটা জোরে কথা বলছি, বাট সেভাবে কভার হচ্ছে না এর মধ্যে, তো ওই কারণে আমার আর ভালো লাগে না। আর রাত্রিবেলা না সেভাবে আর দেয় না হচ্ছে ভয়েস ওভার দিতে, বা ভালো লাগে না এই জিনিসগুলো করতে, তো ওই জন্য আর চলো দেখায় পিকনিক স্পটটা। তো এইটা হচ্ছে টোটাল হচ্ছে পিকনিক স্পটটা। এখানে লোক ছিল, বাট মানে হচ্ছে চলে গেছে ওরা, এখন ওই সামনের দিকে আছে। কিছু লোক সেলফি তুলছে, আমি দেখাই, অবশ্যই এটা দেখানোটা ঠিক না, বাট এরা এত পরিমাণ না মানে উত্তক্ত করে মানুষকে বলে বোঝানোর মতো না। আমি একটু জুম করি, দেখো ওই যে ওখানে সেলফি তুলছে, মানে যে হারে ড্রিঙ্কিং করে দেন এত জোরে জোরে বক্স বাজায়, মানে খুবই এটা অস্বস্তিকর। বাট যাও যাই হোক, একটা বছরের একটা সময় থাকে এটা আনন্দ করতে আসে, ওই জন্য কিছু আর কি বলা হয় না এই জন্যই। তো এখানে এটা অনেকটা বড় কিন্তু পিকনিক স্পটটা অনেকটা বড়, এটা জাস্ট এরকম ভাগ করা আছে, কেউ চাইলে পুরোটা নিতে পারে বা কেউ ভাগ এই পার্টটুকুই করতে পারে। তো পরবর্তীকালে যখন এগুলোতে এগুলোতে আসবে না তখন আমি দেখাবো কেমন। আসলে ওদের সামনে এভাবে না ভিডিও করাটা ঠিক হয়, কথা বলতে গেলে এটা হয়। দেখো ওদিকে সাউন্ড, একটা পোকা কি এসে চোখের মধ্যে ঢোকা ঢুকছিল। তো বাদ দাও ওদের কথা। আর আমি এখন হচ্ছে আমার কিছু জামা কাপড় মেলা আছে, কালকে একটু মেলায় গেছিলাম ঘুরতে, তো ওই জন্য কিছু কাচাকুচি আছে, তো এগুলো আমি তুলে নিয়ে যাব। আর একটু গিয়ে ঘুমাবো, আর শরীর দিচ্ছে না, একটু ভালো লাগছে না। আর আমার মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড অ্যালার্জি উঠেছিলো মুখে, আর দাগ দেখতে পাবে দেখো এই যে যে এখন এই দাগগুলো কিন্তু এখনও কমেনি। তো এর জন্য হচ্ছে আমি কিছু মাখতে পারছি না মুখে, অয়েলি টাইপের কিছু, ওই জন্য একটু শুকনো শুকনো লাগছে আমার মুখটা। আর মুখটা তো পুরো চাইনিজ চাইনিজ লাগছে, মানে কি বলবো। আর যে হারে ওখানে বক্স বাজাচ্ছে, মানে কি কথা।
এরকম করে জ্বালায়, মানে চিন্তা করতে পারবেন আর কি পরিমাণ জ্বালায়। আচ্ছা, কালকে আমি একটা লাল ড্রেস পরেছিলাম, আর যেই আমার এই প্রবলেমটা হয়েছে আমি বুঝলাম না কি করে এখানে দেখো কালার লেগে গেছে, রেড কালার। আমি অনেক চেষ্টা করলাম, বেশি ঘষাঘষি করিনি কারণ এই কালোগুলো উঠে যেতে পারে, তো যার ফলে আমার ধুতে হচ্ছে। আর এখানে দেখো জং জং টাইপের মতো হয়ে গেছে, এটা স্বাভাবিক, জলে বেশি পড়লে এরকমই হবে। তো আমি এটাকে হচ্ছে এখন তুলে নেব, ভিজা আছে এখনও কিন্তু, মানে জিনিসটা দেখো ব্যাগটা কিন্তু খুব সুন্দর মিশো থেকে নিয়েছিলাম। তো নেক্সট হচ্ছে এই যে আমার লেগিংস মেলা আছে, তো এটা আর কি দেখাবো বলো। তো যা সব পড়েই গেল, সব ভিজা, শুকায়নি, বুঝলাম না। আমি কিন্তু অনেক সকালে মানে মিলে গেছি, তাও শুকালো না কেন বুঝলাম না। আর এটা হচ্ছে একটা আমার স্কার্ফ যাই বলো। তো এই দেখো কাঁধে ব্যাগট্যাগ নিয়ে নিয়েছে, তো সমস্ত কিছু ডান। হচ্ছে নিচে যাব, তো গিয়ে একটু ঘুমো ঘুমো করতে হবে। যাবো দেখবি? ওই এই কি কি ছবি তুলবো? তুলবো? ওই দেখ পাখি, ছবি তুলবো? নিচে যাই, নিচে গিয়ে তুলে দিচ্ছি। এখানে কি তুলবো ছবি? নিচে গিয়ে তুলছি, দাঁড়া নিচে যাই। হচ্ছে পুচকের সাথে কথা বলছিলাম, ও হচ্ছে আমার বানানো, মানে হচ্ছে এটা আমার বানানো, আমি একটা ওকে একটা শার্ট বানিয়ে দিয়েছি। তো প্রথমে একটা বানিয়ে দিয়েছিলাম, সেটা ছোটো হচ্ছে, তো এটা একটু মেয়ে মেয়ে লাগছে। তো এবার হচ্ছে নিচে চলে যাবো, আর কোনো কথা বলবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বড় হলে প্রণাম দিও, আমার আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থ থাকি ভালো থাকি। তো সবাইকে টাটা, আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।